তো আজকে আমি খুবই সিম্পল খাবার রান্না করেছি। তো এখানে আমি পেঁয়াজ পাতাগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যার কারণে আজকে স্কিপ করেছি। সংগ্রহ করতে পারি সেদিন লেটকা খিচুড়ি রান্না করব। এই মরিচ কিন্তু একেবারেই ঝাল কম, তাহলে সেটার মজাই থাকবে অন্যরকম। তুলে দিয়েছে। আর এই টমেটোগুলো খেতে এত স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন টমেটোর বাহার। আপনাদের ভাইয়া দেশের বাড়ি থেকে 20 কেজি টমেটো কিনে নিয়ে এসেছে। খুবই কম দামে কৃষক ভাই নিজের জমি থেকে এই টমেটোগুলো তুলে দিয়েছে। আর এই টমেটোগুলো খেতে এত স্বাদ। এই টমেটোগুলো কিন্তু আপনি নর্মাল বাজারে একদমই খুঁজে পাবেন না, কারণ এগুলো আসলে গ্রামে গেলেই পাওয়া যায়। অনেক স্বাদের টমেটো এগুলো। কয়েকটা টমেটো একেবারেই চটকে গেছে। তো যাই হোক, এখান থেকে আমি চটকানো টমেটোগুলো আলাদা করব, আর পাকা টমেটোগুলো আলাদা করব, কাঁচা টমেটোগুলো আলাদা করে রেখে দেব। এই টমেটোর দাম শুনলে আপনার মাথা একেবারেই নষ্ট হয়ে যাবে। এত স্বাদের টমেটো, অথচ 20 কেজি টমেটো মাত্র 250 টাকা। তাহলে প্রতি কেজিতে আপনার কত টাকা পড়েছে? 12 থেকে 12.5 এরকম হবে। কিন্তু এই টমেটো যদি আমি আবার বাজার থেকে কিনতে যাই তাহলে কিন্তু গাইস অনেক টাকা দিয়ে কিনতে হবে। প্রায় এখনকার বাজারে মানে 30 থেকে 40 টাকার মতো কিনতে হবে আর কি। গাইস আমি কিন্তু এক সপ্তাহের মধ্যে এত টমেটো কখনোই খেতে পারবো না, সেজন্য কিছু টমেটো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর কিছু টমেটো আমি নর্মালে রাখবো খাওয়ার জন্য। আর এই যে কাঁচা টমেটো দেখতে পাচ্ছেন, এগুলো আস্তে আস্তে পাকবে, তারপরে এগুলোর একটা ব্যবস্থা করব। আজকে আমি দেশি টক টমেটো দিয়ে লেটকা খিচুড়ি রান্না করবো গাইস, এত মজা হয়। আর লেটকা খিচুড়ি রান্না করার জন্য অবশ্যই কিন্তু আতপ চালটা নিতে হয়, কারণ আতপ চালের লেটকা খিচুড়ি একদম অসম্ভব স্বাদের হয়। এই লেটকা খিচুড়ির স্বাদ কিন্তু আপনি পোলার চাল দিয়ে কখনোই খুঁজে পাবেন না। লেটকা খিচুড়ির স্বাদ সবসময় আতপ চাল দিয়ে পাওয়া যায়। তো এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, 1 কাপ ডাল নিয়েছি। এখন এই চাল ডালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আজকের ইফতারিতে আমরা লেটকা খিচুড়ি খাবো, আর সাথে তো বিভিন্ন ধরনের ভর্তা অবশ্যই থাকবে। আপনাদের ভাইয়া গ্রাম থেকে এসেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে লেটকা খিচুড়ি খাবে। টক টমেটো দিয়ে লেটকা খিচুড়ির স্বাদ কিন্তু একেবারে অস্থির একটা স্বাদ হয়। সেটা আপনারা যারা টক টমেটো দিয়ে লেটকা খিচুড়ি খেয়েছেন তারা অবশ্যই জানবেন। তবে আজকে আমি শুধু টক টমেটো দিয়েই কিন্তু খিচুড়ি রান্না করছি না, সাথে বিভিন্ন টাইপের সবজি দিয়ে রান্না করব। তো সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু, এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়া। চাল কুমড়াগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁপে, আর এখন দিয়ে দিচ্ছি ছোটো করে কেটে রাখা বেগুন। দিয়ে দিচ্ছি ফুলকপি, এখন দিয়ে দিচ্ছি গাজর। এই গাজরটা আমার ফ্রোজেন করা ছিল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ। এখন দিয়ে দেবো আদা বাটা। আদাটা আমার ডিপে ছিল, আমি নামাতে একেবারে ভুলে গিয়েছি। তো যাই হোক, যতটুকু গলেছে আমি তার থেকে 2 চা চামচ দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আর টক টমেটোটা কিন্তু আমি এখন দিব না, একদম লাস্টে দিব। এখন আমার আরেকটা উপাদান বাকি আছে, পেঁয়াজ। দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চা চামচ পেঁয়াজ কুচি।
ব্যাস হয়ে গেছে। এখানে আমার আপাতত এখন আর কিছু লাগবে না। গরম মশলার গুঁড়োটা আমি একেবারে লাস্টে দিব। আজকে আমি 4 ধরনের ভর্তা দিয়ে লেটকা খিচুড়ি খাবো। তো প্রথমে আমি বেগুন আর টক টমেটো দিয়ে একটা ভর্তা বানাবো। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, আর সরিষার তেলের উপর বেগুনটাকে এখন আমি খুব ভালো করে ভেজে নেব। বেগুনে কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এখন এই বেগুনটাকে একেবারে পোড়া পোড়া করে আমি ভাজবো। লেটকা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এভাবে বেগুন আর টমেটো একসাথে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। তো টমেটো আর বেগুন দুটাকে একসাথে আমি খুব ভালো করে ভেজে নেব। লেটকা খিচুড়ি দিয়ে যে ভর্তাগুলো খেতে খুব ভালো লাগে, যে ভর্তাগুলো আসলে লেটকা খিচুড়ির সাথে যায়, আমি ঠিক সেই ভর্তাগুলোই আজকে বানাবো। ফাইনালি বেগুন আর টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপর ভর্তা বানাবো। হয়ে গেছে আমার বেগুন টমেটো সেদ্ধ করা। গাইস, খিচুড়ি রান্না করতে গিয়ে আমি একটা জিনিস একেবারেই ভুলে গিয়েছিলাম যে আমি এতগুলো সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না করছি, আমার চালের পরিমাণটা একটু কম দেওয়া উচিত ছিল। দেখতেই পাচ্ছেন যে আমার হাঁড়িটা ভরে একেবারে টুইটুই করছে। তো যাই হোক, এখন আমি অনেকগুলো টমেটো এখানে দিয়ে দিচ্ছি। আর টমেটো যেহেতু এগুলো সব পানি হয়ে যাবে, তো কোনো সমস্যা নেই। আর চুলার আঁচটা আমার একেবারেই লো আছে, যার কারণে আস্তে আস্তে এটা রান্না হবে। চাল সিদ্ধ হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু চুলার আঁচটা একেবারে কমিয়ে তারপর যদি খিচুড়িটা রান্না করা হয়, সেই খিচুড়ির টেস্ট অনেক ভালো আসে। তো এখন আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 চা চামচের মতো গরম মশলা ব্যবহার করেছি। আর এই মশলার সাথে কিন্তু আমার সব ধরনের গরম মশলা অ্যাড করা আছে। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। এখানে আমি পেঁয়াজ পাতাগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি কিন্তু এই খিচুড়িতে বেগুন অ্যাড করেছি। অনেকে বলে যে খিচুড়িতে বেগুন অ্যাড করলে নাকি খিচুড়ি কালো হয়ে যায়। তো আমার খিচুড়িটা কি কালো দেখাচ্ছে একটু দেখেন তো। এখানে যদি আমি কাঁচা কলাটা ব্যবহার করতাম তাহলে খিচুড়ির স্বাদ আরও বেশি ভালো আসতো। তবে কাঁচা কলাটা যেহেতু আমার ফ্রিজে নাই, যার কারণে দিলাম না। এখন আমি খিচুড়িটা বাগার দিব। বাগারের জন্য এখানে আমি 2টা রসুন কুচি করে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই বাগারটাই কিন্তু খিচুড়ির স্বাদ একেবারে দ্বিগুণ বাড়িয়ে দিবে। শীতের সকালে মা যখন লেটকা খিচুড়ি রান্না করতো, আমরা সবাই মিলে উঠোনে বসে রোদ পোহাতাম আর লেটকা খিচুড়ি খেতাম। বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে লেটকা খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমার একটা ইচ্ছে আছে, শখও বলতে পারেন, কলা পাতায় লেটকা খিচুড়ি খেতে কেমন লাগে আমি ঠিক জানি না। তবে এই ইচ্ছাটা আমার অনেক দিনের। আমি যদি কখনো সুযোগ পাই, মানে কলা পাতা যদি আমি কখনো সংগ্রহ করতে পারি, সেদিন লেটকা খিচুড়ি রান্না করব আর কলা পাতায় করে লেটকা খিচুড়ি খাবো। তবে আমার কাছে মনে হয় প্রকৃতির খুব কাছে গিয়ে যদি এরকম লেটকা খিচুড়ি রান্না করে কলা পাতায় করে খাওয়া যায়, তাহলে সেটার মজাই থাকবে অন্যরকম।
গাইস, এখানে আমি সবার প্রথমে পেঁয়াজ মরিচের ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়েছি আর এখন দিয়ে দিব মরিচ। তবে শুকনো মরিচটা এখানে বুঝে শুনে দিতে হবে, যেহেতু শুধুমাত্র পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য লবণ। এখন খুব ভালো করে চটকে নেব। পেঁয়াজ মরিচ ভর্তায় সামান্য একটু সরিষার তেল দিয়ে খেয়ে দেখবেন, উফ, অনেক ভালো লাগে। আপনারা কিন্তু আমার মরিচের পরিমাণ দেখে আবার ভয় পাবেন না, কারণ এই মরিচ কিন্তু একেবারেই ঝাল কম। আমরা যেহেতু প্রায় প্রতিদিনই ভর্তা বানিয়ে খাই, যার কারণে আমরা কম ঝালওয়ালা মরিচ সবসময় খাওয়ার চেষ্টা করি। আর বেশি ঝালওয়ালা মরিচ দিয়ে কখনো ভর্তা বানিয়ে খেতে যাবেন না, কারণ বেশি ঝালওয়ালা মরিচ যেগুলো আছে সেগুলোর ভর্তা একেবারেই ভালো লাগে না। শুধু ঝালটাই লাগে, কিন্তু মানে কোনো স্বাদ পাওয়া যায় না। আপনি হয়তো হিসাব করে একটা ঝাল মরিচ দিয়ে তিনটা আলু ভর্তা বানাবেন, এটা হয়তো আপনার হিসাবের মধ্যে পড়তে পারে, ঠিক আছে, কিন্তু বিশ্বাস করেন এতে আপনি কোনো স্বাদ খুঁজে পাবেন না। আমি কিন্তু একবার এই ভুলটা করেছিলাম গাইস। আমি বাজার থেকে অনেক ঝালওয়ালা মরিচ কিনে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যে একটু স্পাইসি করে ভর্তা করে খাবো। তারপর যখন ভর্তা বানালাম, ওরে বাবারে বাবা, এত ঝাল ছিল, ঝালের চোটে মানে ভর্তার স্বাদই আমি খুঁজে পাচ্ছিলাম না। মাত্র দুইবার সেই ঝালওয়ালা মরিচ দিয়ে ভর্তা খেয়ে আমার একেবারে জন্মের শিক্ষা হয়ে গেছে গাইস। সেই ঝালওয়ালা মরিচ এখনও আমার বাসায় পড়ে আছে অযথাই, মানে এগুলো কি করবো আমি বুঝতে পারছি না। এগুলো তো আমি গুঁড়া করেও খেতে পারবো না, ভর্তা বানিয়েও খেতে পারবো না। মানে এখন এগুলো দিয়ে যে আমি কী করব সেটাই আমি এখন বুঝতে পারছি না। তো যাই হোক, ভর্তায় যেহেতু খেতে চাই তাই কম ঝালওয়ালা মরিচ দিয়েই খেতে পছন্দ করি। আর এই মরিচ দিয়ে ভর্তা বানালে মানে সেই রকম স্বাদ লাগে, ভালো লাগে অনেক। এখন আমি টমেটোর ভর্তা বানাচ্ছি। Latka Khichuri দিয়ে টমেটোর ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার রান্না করা Latka Khichuri আর ভর্তা যদি আপনাদের খেতে ইচ্ছা করে তাহলে গাইস এক্ষুনি চলে আসেন গাড়ি ধরে আমার বাসায়। আজকে আমি আপনাদের সবাইকে Latka Khichuri খাওয়াবো। তো ফাইনালি আমার সব ধরনের ভর্তা বানানো হয়ে গেছে, টমেটো ভর্তা বানানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি শুটকি ভর্তা বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ শুটকি ভর্তা কিন্তু এর আগে আপনাদের সাথে অনেকবার শেয়ার করা হয়েছে, যার কারণে আজকে স্কিপ করেছি। ইফতারের আর মাত্র 10 মিনিট বাকি আছে, তো আমি আগে ভাগেই খিচুড়িটা বেড়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, যেহেতু Latka Khichuri, Latka Khichuri কিন্তু সহজে ঠান্ডা হয় না। তো এই যে দেখেন শুটকি ভর্তা, যেটা আপনাদের সাথে একেবারে শেয়ার করা হয়নি, আর ডিম ভাজি সেটাও শেয়ার করা হয়নি। তো সব কিছু যদি আপনাদের সাথে শেয়ার করতাম তাহলে ভিডিওটা আরও অনেক বেশি লম্বা হয়ে যেত। তো আজকে আমি খুবই সিম্পল খাবার রান্না করেছি, তো এই সিম্পল খাবার কিন্তু আপনি একেবারে নিঃসন্দেহে পেট ভরে খেতে পারবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।